ফ্রেন্ডস, রাত্রিতে বারবার প্রস্রাব করতে উঠতে হয়। আপনি ডায়াবেটিক সমস্যার জন্য চিন্তিত ছিলেন, কিন্তু ডায়াবেটিক মাপ দিয়েও দেখেছেন ডায়াবেটিক নেই, তাহলে আপনার প্রস্রাবটি এত ঘন ঘন হচ্ছে কেন? আপনি জানতে চেষ্টা করেও সমাধান পাচ্ছেন না। মাত্র 7 দিনের ভিতরে আপনি রাত্রিতে প্রস্রাব করতে উঠতে যে বারবার সমস্যাটি হয়, প্রস্রাব করতে উঠতে হয়, এই সমস্যাটি কাটিয়ে দিতে আজকের গুরুত্বপূর্ণ ম্যাজিক ভিডিও। তাই না কেটে আজকের আলোচনাটি সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময় স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে বিশেষ করে 60 ঊর্ধ্ব বয়সে সাধারণত প্রস্রাব রাত্রিতে অনেক বেশি পরিমাণ ঘন ঘন হওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। কারো প্রোস্টেট বড় হয়ে যাওয়ার সমস্যা, কারো ইউরিনারি ট্র্যাক্ট সমস্যা, কারো বা ডায়াবেটিক প্রবলেম, কারো কোনো সমস্যা না হয়েই খাদ্যাভ্যাসগত কিছু ভুল ত্রুটির কারণেও কিন্তু প্রস্রাব ঘন ঘন হয়। এই সমস্যাটির সমাধান সম্পর্কে এখন জেনে নেওয়া যাক। আপনি যখন এরকম সমস্যায় ভুগছেন তখন আপনি আপনার রাতের খাবারে অর্থাৎ সন্ধ্যার সময়ই আপনি হালকা নাস্তার সাথে কলা রাখতে পারেন। কলাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম বিদ্যমান, যা আপনার দেহের ফ্লুইড এর সঠিক ব্যালেন্স ঠিক রাখে এবং এটি ফ্লুইড ব্যালেন্স কমিয়ে দেওয়ার কারণে এটি কিন্তু আপনার দেহের প্রস্রাব রাত্রিতে কমিয়ে দেয়। দ্বিতীয় নাম্বার যে খাবারটি সেটি হচ্ছে বাদাম ও আখরোট জাতীয় বাদাম জাতীয় যে বিশেষ খাবারটি আছে, এটি গ্রহণ করলে আমাদের দেহের ম্যাগনেসিয়াম ও জিঙ্ককে ধারণ করে এবং দেহের অতিরিক্ত প্রস্রাব বা অতিরিক্ত পরিমাণ ফ্লুইডকে বাহিরে বের করে দেয় এবং এটি কিন্তু প্রস্রাব কমিয়ে দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাত্রিতে শোবার পূর্বে। তাই নাস্তা করার পরে ভরা পেটে এটি গ্রহণ করতে পারেন, খুবই ভালো ফলাফল লক্ষ্য করা গেছে বিশেষ গবেষণায়। তৃতীয় নম্বরটি হচ্ছে ফাইবার ও ফাইবার সমৃদ্ধ খাবার। রাত্রিতে প্রস্রাব ঘন ঘন হওয়ার পিছনে একটি বড় একটা কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য রোগ এবং ফাইবার সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করলে স্টুলের ভিতরে ফ্লুইড সাধারণত বজ্র আকারে বের হয়ে যায়, যেটি আপনার প্রস্রাবের মাত্রাকে কমিয়ে দেয়। তাই খাবারের সাথে ফাইবার সমৃদ্ধ খাবার বেশি বেশি গ্রহণ করা, যেমন হতে পারে সজনে পাতা, শাকসবজি জাতীয় খাবার বেশি বেশি গ্রহণ করুন, টমেটো, লেটুস পাতা, ব্রোকলি, এরকম বিভিন্ন প্রকার শাকসবজি ও ফলমূল। বন্ধুরা, রাত্রিতে আপনার যে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলা জরুরি, যেগুলো প্রস্রাবকে বহুগুণে বাড়িয়ে দেয়, সেই খাবারগুলো চলুন জেনে নেওয়া যাক। চা, কফি কিংবা টক জাতীয় খাবার, আনারস কিংবা কমলা, মালটা বা কামরাঙ্গা জাতীয় বিভিন্ন প্রকার ফল ফলাদিগুলো। এছাড়াও যে সমস্ত খাবার এড়িয়ে চলবেন সেগুলো হচ্ছে মশলা জাতীয় খাবার, অতিরিক্ত চকলেট জাতীয় খাবার যা রাত্রিতে আপনাকে এড়িয়ে চলতে হবে। এবং আপনি সন্ধে 7টার পর থেকে প্রয়োজনীয় মাত্রায় ধীরে ধীরে পানি পান একদম কমিয়ে দিবেন এবং এটি আপনাকে রাত্রিতে স্বস্তি ফিরিয়ে আনবে, প্রস্রাবের জন্য বারবার উঠতে হবে না, বিশেষ করে শীতের রাত্রি কিংবা গরমের যে কোনো সময় এটি আপনাকে সুরক্ষা দেয়।
বন্ধুরা, প্রস্রাবের বিভিন্ন কারণের ভিতরে সাধারণত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কিংবা প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, প্রস্রাব ঘন ঘন মাত্রা অতিরিক্ত হওয়া, ডায়াবেটিক বা সুগার বেড়ে যাওয়ার সমস্যা থাকলে তাহলে আপনাকে অবশ্যই এর ক্ষেত্রে সতর্ক হতে হবে। মাত্রা অতিরিক্ত সমস্যা এবং অতিরিক্ত অনিয়ন্ত্রিত হলে আপনাকে আপনার নিকটস্থ কোনো চিকিৎসা সেবা কেন্দ্রে একজন রেজিস্ট্রিপ্রাপ্ত চিকিৎসকের সাথে পরামর্শের প্রয়োজন হতে পারে। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ টিপসগুলো এবং যে সমস্ত চ্যালেঞ্জগুলো আপনি শুনছেন অবশ্যই মেনে চলবেন তো? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।